সবগুলো মোজাইক আছে, কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে। দেখেন এটা হচ্ছে আমার এসবি নিয়ন ব্লু, একটা মেল এবং একটা ফিমেল। হয়তো এখন বুঝাতে পারবো এটা কি পরিমাণ লোড। দেখেন সেটা লড়তে পারতেছে না মাশাআল্লাহ, মানে কি পরিমাণ লোড। আজকের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N aquarist YouTube channel. Welcome to my vlog. আজকে আমি আমার একটা গাপ্পির জাত এক হাউস থেকে অন্য হাউসে নিব। কেন নিব যদি একটু বলি, আমি আজকে আজকে আমার এসবি নিয়ন ব্লু গাপ্পিগুলোকে আমার গ্রিন মলের ট্যাঙ্ক থেকে সরে আমরা অন্য একটা ট্যাঙ্কে দিব। কারণ আমার এসবি নিয়ন ব্লু যদি গুলো বাচ্চা দেয় তাহলে হচ্ছে আমাদের গ্রিন মলিগুলো এগুলো সবগুলো বাচ্চা খেয়ে ফেলবে, কোনো লাভ হবে না। তো ওই কারণে আমরা হচ্ছে আমাদের এসবি নিয়ন ব্লুগুলোকে অন্য ট্যাঙ্কে আমরা সেপারেশন করে দিব, এটা হচ্ছে কথা। এবং ডামোজাইগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা অনেক অনেকদিন হচ্ছে ডামোজাইগুলো দেখতে চাইতেছেন, তো আজকে ডামোজাইগুলো দেখানোর চেষ্টা করবো, যদিও একটু প্যারা হয়ে যাবে, তারপরও চিল। তো let's go. এই জায়গায় আমার কিছু এসবি নিয়ন ব্লু আছে আলহামদুলিল্লাহ। যদি এগুলাকে আমরা আমার গ্রিন মলের ট্যাঙ্কি ছিল ওই ট্যাঙ্কি থেকে তুলে আমরা নিয়ে আসছি। কারণ নিয়ে আসার কারণটা হচ্ছে কারণ এই ট্যাঙ্কে যদি থাকে আমার সবগুলো মাছকে ধরেন এগুলো যা বাচ্চা দিব সবগুলো বাচ্চা আমাদের গ্রিন মলই পার্টি করবে আর কি। তো এই কারণে আমরা ধরে আনছি। যদিও আমাদের আরও একটা ব্যাচ আমাদের এসবি নিয়ন ব্লুগুলো আছে, তো ওইটা আমি আপনাদেরকে আরও কিছুদিন পরে আমি আপনাদেরকে দিতে পারবো, যদি এটা আমি আপনাদেরকে এখন দিতেছি না। কিন্তু দেখেন মাছগুলো মাশাআল্লাহ কি অসম্ভব সুন্দর। যদিও বলতে পারেন এগুলো অনেকটাই অযত্নে পড়েছিল, তো এখন তুলে আনছি, এখন আইনে এগুলো একটু যত্ন করতে হবে, এটা হচ্ছে কথা। কিন্তু আর এই ফিমেলটা আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণে লোড হয়েছে, একটা ফিমেল কি পরিমাণ লোড হয়েছে, মানে বলার মতো না। এই প্রথমে ভাবছিলাম এটা ড্রপসি, মাছের হয়তো ড্রপসি আক্রান্ত হয়েছে, কিন্তু পরবর্তী দেখলাম যে না, এটা ড্রপসি না, এটা একটা ফিমেল লোড হয়েছে। মানে দেখেন প্রত্যেকটা মাছ থেকে দেখেন এই ফিমেলটা কত আলাদা, মানে কি পরিমাণে যে লোড হয়েছে আসলে এটা বলার মতো না। তো এটা থেকে আমি এখন ফ্রাই কালেকশন করব। যদিও আমি দেখলাম যে আমার প্রত্যেকটা ব্রিডিং বক্সের মধ্যে মাছ দেওয়া, আমার ব্রিডিং বক্স আছে চার পাঁচটা, সবগুলোর মধ্যে মাছ দেওয়া। তো এটা থেকে আমরা আলাদা একটা প্রসেসে আমরা ফ্রাই কালেকশন করার চেষ্টা করব। এবং আগামী ভিডিওতে বা এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এটা থেকে আমরা কি পরিমাণে আসলে ফ্রাই কালেকশন করতে পারি। আমি আপনাদেরকে মাছটা একটু ধইরা দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন যে এটা কি পরিমাণে লোড। আমি একটু ধরি, যদিও এই অবস্থায় মাছকে আসলে প্যারা দেওয়া ঠিক না, তারপরও আমি একটু ধইরা দেখাই আপনাদেরকে। এই তো জাস্ট আমি কিভাবে দেখাই হয়তো এখন বুঝাতে পারবো এটা কি পরিমাণে লোড। দেখেন সেটা লড়তে পারতেছে না মাশাআল্লাহ, মানে কি পরিমাণ লোড। আজকের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো এটাকে আমরা আগে বেশিক্ষণ রাখবো না, এটাকে আমরা আগে একটা সেপারেট একটা প্লেসে দিই। আমরা বেশি প্যারা প্যারা দিতেছি না। এই যে মাছটা এই এই দেখেন কি পরিমাণে লোড, তো মাছটা বেশি প্যারা দিতেছে না। আমরা এটা থেকে এখন ফ্রাই কালেকশন করার চেষ্টা করবো এবং অন্যগুলারে আমরা আলাদা একটা ট্যাঙ্কি দিব। তো আমরা এখন এই মাছটাকে ধরবো, ধরে আমরা আমাদের যেই ব্রিডিং বক্সে দেওয়ার কথা আমরা ওইটার মধ্যে দিব। যদি আসলে এইভাবে ধরাটা মোটেও উচিত না, কিন্তু দেখেন এটা লোডের পরিমাণ দেখেন, এটা হচ্ছে আমাদের এসবি নিয়ন ব্লু, একটা মেল এবং একটা ফিমেল। দেখেন আসলে মাশাআল্লাহ জোস না। এই যে এটা হচ্ছে আমার এসবি নিয়ন ব্লু, একটা মেল এবং একটা ফিমেল। ফিমেলটা কি পরিমাণে লোড ভাই, আমি এরকম মাছ আসলে লোড আমি খুব কম দেখছি। তো আলহামদুলিল্লাহ এখন এটাকে আমি জাস্ট ফিমেলটাকে একটু ধরবো, একদম খুব সাবধানতার সহিত, যদি হাত দিয়ে ধরা উচিত না, জাস্ট হাত দিয়ে ধরে আই না আমরা এইরকম একটা ছোট্ট একটা বলের মধ্যে আমরা এটা ছেড়ে দিব। আমরা এটার মধ্যেই হইতেছে ফ্রাই কালেকশন করব এবং ফ্রাই কালেকশন করার জন্য আমরা জাস্ট এটা দিয়ে দিছি, কারণ এটার মধ্যে এবং অনেকভাবে আমরা প্ল্যান্ট দিয়ে দিছি, আমরা অনেক পরিমাণে প্ল্যান্ট ইউজ করছি যাতে করে এটার মধ্যে ফ্রাই দিলে আর ফ্রাইগুলো খাইতে না পারে, এখানে আমরা প্ল্যান্ট ইউজ করছি এনাফ পরিমাণ। তো এটার মধ্যেই রাখলাম, দেখি এটা কি পরিমাণে বাচ্চা দেয় এবং ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখন আমাদের যে এইচবি নিয়ন ব্লুগুলো আছে এখানে, যদিও এগুলো লোড, এই যে এই মাছটাও, এই মাছটা অনেকটা লোড, পুরোটাই লোড বলতে পারেন, এটা দুই দিন বাচ্চা দিয়ে দিবে। তো এটাকে প্রয়োজন আমরা আবার তুলবো। তো এগুলাকে আমরা এখন এই ট্যাঙ্কে, এই যে দেখেন এই ছোট্ট একটা ট্যাঙ্ক, ককশিটের ট্যাঙ্ক, আমরা এই ট্যাঙ্কে হইতেছে আমরা এগুলাকে ছেড়ে দিব। আমরা এই ট্যাঙ্ক থেকে এগুলোরে পালবো আর কি, বলতে পারেন এটা হচ্ছে আমার একটা রিজার্ভ ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে আমি এগুলোকে ছাড়লাম, এগুলাকে এটা মাঝখানে যেই ফাঁকা ফাঁকা জায়গা জায়গাটা দেখতে পাচ্ছেন, মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটার মধ্যে এগুলোকে আমরা খাবার দিব। এটাকে বলা হয় ফিডিং ট্যাপ, এটার মধ্যে আমরা খাবার দিব আর আশেপাশে পুরো প্ল্যান্ট দিয়ে ভরপুর। তো আশা করি খুব সুন্দরভাবে এটার মধ্যে হবে। এই ট্যাঙ্কে আমার আলহামদুলিল্লাহ মোজাইকগুলো আছে, অনেকদিন হলো আপনাদেরকে এটা মোজাইকগুলো দেখাই না। যে ট্যাঙ্কে আমার মোজাইকগুলো আছে আমি আপনাদের কাছে একটু দেখাই। যদি একটু আগে এগুলো খাবার দেওয়া হয়েছিল, সবগুলো এখন এই জায়গায় আছে। সবচেয়ে বাজে বিষয় হচ্ছে কি, এগুলো হচ্ছে সব মেল, ফিমেল একদম নাম মাত্র অল্প কটা ফিমেল আছে আর সব মেল। এখন হচ্ছে আমার নতুন করে ফিমেল আনা লাগবে, না হলে হয়তো আমার মাছ কমে ভালো লাগবে। তো এটা হলো কথা। কিন্তু জাস্ট আমি একটা মাছ আপনার ধরে আমি আমার একটা মোজাইকের কোয়ালিটিটা দেখাই। আসলে অনেকেই আমার কাছে চাইছিল মোজাইক, আমিও চিন্তা করছিলাম দিমু, কিন্তু আসলে এই ট্যাঙ্কে আমি এমনভাবে রাখছিলাম, মানে জাস্ট মাছগুলো তো দেখা যায় আর বেরি কিছু না, আমি ওরকমভাবে কখনোই খেয়াল করি না যে এটা মাছের মেল ফিমেল কীরকম রেশিওতে আছে। কিন্তু আমি কালকে এসে ভালো করে লক্ষ্য করে দেখলাম যে আমার সব মেল, কোনো ফিমেল নাই। ফিমেল জাস্ট নাম মাত্র হয়তো দুটা তিনটা ফিমেল আছে, আর বাকি বাকি যা আছে সব মেল। এখানে আমার সবগুলো মোজাইক আছে, কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে দেখেন, মাশাআল্লাহ জোস লাগতেছে আমার মোজাইকগুলো। কিন্তু সব মেল, সবচেয়ে বাজে বিষয় হচ্ছে সব মেল, কিন্তু ফিমেল খুব কম, ফিমেল নাই বললেই চলে, কিন্তু সব মেল। এই যে দেখেন সব মেল, সব মেল। আমি আপনাদেরকে আমার একটা মেল অন্তত ধরে দেখাই, আমি একটা র্যান্ডম একটা মেল ধরে দেখাই। জাস্ট এই মেলটা দেখেন যে মাশাআল্লাহ দেখেন, জাস্ট এয়ার সাইজ কালার মানে জাস্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু সবচেয়ে খারাপ বিষয় লাগা আছে মেল নাই, মেল আছে ফিমেল নাই, এইটাই সবচেয়ে বাজে বিষয়। এই তো আমি প্রয়োজন আমি আপনাদেরকে একটু আমার একটা গ্লাসের মধ্যে নিয়ে আমি জাস্ট কোয়ালিটিটা দেখাই। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। জাস্ট দেখেন, you see the quality not a quantity. Just দেখেন কানটা দেখেন কি জোস একটা সাইজ। আমি আরো দুইটা মেল দিই। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই আমার ডামোজাইকগুলা দেখেন জাস্ট মাশাআল্লাহ কি সুন্দর কোয়ালিটি, কান সাইজ সবকিছু মিলে আসলে একদম জোস জোস মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলা করতেছি ইনশাল্লাহ। এখনো চাইছিলাম আপনাদেরকে অল্প কিছু পেয়ার দিতে পারবো, হয়তো সাত পাঁচ সাত পেয়ার দিতে পারতাম, কিন্তু এখন দেখি যে সব মেল ফিমেল নাই, তো আপাতত দিতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দিতে পারবো। আমি গত ভিডিওতে দেখেছিলাম আর এই জায়গায় মাছগুলো ছিল, মাছগুলোকে এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। তো এখন আবার এই ট্যাঙ্কগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে আমরা এখানে আবার নতুন করে মাছ ছাড়ার জন্য উপযুক্ত করব, কিন্তু সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখি ট্যাঙ্কের অবস্থা কি। দেখেন ট্যাঙ্কের অবস্থা কি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ট্যাঙ্কের মধ্যে কি পরিমাণে ময়লা আছে।
ট্যাঙ্কে ময়লা হয়ে পুরো ভরে গেছে। যদি ট্যাঙ্কের অবস্থা এত পরিমাণে বাজে, মানে যেটা বলার মতো না, ট্যাঙ্কের মধ্যে এলগি হয়ে নিচে ময়লা হয়ে অবস্থা খারাপ। যেমন এটার মধ্যে আছে আমার রোস্টেল গাপ্পিগুলা, যদি আপনাদের একটু দেখাই, আসলে সূর্যের কারণে কতটুকু আসবে আমি বুঝতে পারবো না, কিন্তু দেখেন এখানে সব রোস্টেলগুলো আছে, কিন্তু ট্যাঙ্কের যে অবস্থা মানে একদম পুরো শোচনীয়। এক তো পানি কমে গেছে, তারপরে হচ্ছে ট্যাঙ্কের মধ্যে ময়লা হয়ে অবস্থা খারাপ। তো আজকে এখানে যেগুলো ট্যাঙ্ক আছে সবগুলো ট্যাঙ্ক আমরা ক্লিন করবো। ক্লিন করে নতুন করে আবার আমরা এই জায়গায় মাছ সেট আপ দিব, কারণ আমরা অনেকগুলো দেখলাম যে মাছ লোড হয়ে গেছে, অনেক জাতের মাছ। তো আমরা তিন চার জাতের মাছ আমরা এই জায়গায় এনে আস্তে আস্তে ব্রিড করাবো এবং এই জায়গা থেকে আমরা বাচ্চা কালেকশন করার চেষ্টা করবো। তারপর সবাই জানেন যে এই জায়গায় আমরা বাচ্চাগুলো কালেকশন করি, মানে বাচ্চাগুলো কালেকশন করে এই ট্যাঙ্কে আমরা বড় করি। তো এগুলো হচ্ছে এখন আবার নতুন করে ক্লিন করা লাগবে। রমজানের রোজা থেকে আসলে কাজ করা একটু টাফ হয়ে যেতেছে, তারপর আসলে করতে হবে, কিছু করার নেই। আমরা প্রথমে এদের আগে ট্যাঙ্কের এলগিগুলো ক্লিন করে দেবো, কারণ এলগি যদি ট্যাঙ্কে থাকে তাহলে আমরা পাইপের সাহায্যে যাবে না, মানে পাইপ দিয়ে আমার ময়লাগুলো বের হবে না। তো আমরা কি আমাদের যে এলগিগুলো আছে আমরা এলগিগুলো হাত দিয়ে উঠে ফেলাবো। হাত দিয়ে যদি উঠে না ফেলে তাহলে যে পাইপের মুখের এলগিগুলো আটকে যায়, পরবর্তীতে আর হচ্ছে পানিগুলো যায় না। তো এটা হচ্ছে সমস্যা। তো আমরা এই কারণে আগে আমরা এলগিগুলো তুলে ফেলি। দেখেন এগুলো সবগুলো এলগি, হ্যাঁ মানে এলগি হয়ে পুরো ভরে গেছে, পুরা সব এলগি এটার মধ্যে আছে। এটা থেকে এলগি মোটামুটি রিমুভ করা হয়েছে, তারপরে কিছু এলগি আছে, সমস্যা নাই, এটা আমরা তুলে ফেলি। তারপরে এটার মধ্যে অনেক এলগি আছে, এই এলগিগুলো তোলার আগে আমরা হচ্ছে এই ট্যাঙ্ক থেকে মাছগুলো আগে তুলে ফেলবো, কারণ এখান থেকে সম্পূর্ণ মাছ সরে যাবে। এইটাতে আপাতত মাছ থাকবে, আর তিনটা ট্যাঙ্ক মোটামুটি ক্লিন করা হবে। আমরা এরকম একটা পাইপ দিয়ে হচ্ছে আমরা ময়লাগুলো ক্লিন করবো। আমরা জাস্ট নিচে ধরবো আর পাইপ দিয়ে ময়লাটা চলে যাবে। আমরা এই পাইপটা দিয়ে সবসময় হচ্ছে বটমটা ক্লিন করি, যদিও জানি না কতটুকু ক্লিন করতে পারবো, কারণ ট্যাঙ্কের অবস্থা ভয়াবহ। আর আমরা এই ট্যাঙ্কে যে আরটিফিগুলো ছিল, আমাদের এই ট্যাঙ্কে মূলত আরটিফিগুলো ছিল, আরটিফিগুলো আমরা ধরে ফেলছি। এই যে এই জায়গায় আমাদের আরটিফিগুলো আছে, এই আরটিফিগুলো আমরা ধরে ফেলছি। তো এগুলোকে ধরে আমরা এই জায়গা থেকে এখন পানিটাকে ক্লিন করবো। যদিও পানিটাকে আসলে ক্লিন করাটা অনেকটাই প্যারা, তারপর আমি মোটা পাইপ ইউজ করতেছি, তাই আমার জন্য একটু সংক্ষেপ হচ্ছে, কিন্তু অনেকে আছে আরও অনেক চিকন চিকন পাইপ ইউজ করে, তাদের জন্য কি পরিমাণে প্যারা হয় এটা আমি অবশ্যই বুঝতে পারতেছি। তো এগুলো আমি আস্তে আস্তে ক্লিন করি, তারপর দেখাইতেছি ক্লিন করার পরে কি অবস্থা। আলহামদুলিল্লাহ আমাদের এগুলো মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। আসলে রোজা রেখা এত কাজ করা আসলে সো টাফ, তারপর আলহামদুলিল্লাহ করতে পারছি। এই যে দেখেন এটা ফুল ভালো করে গোসামায় যেগুলো পরিষ্কার করছি সবগুলো ট্যাঙ্ক, এই দেখেন এই এটা খুব ভালো করে পরিষ্কার করা হয়েছে, এটা পরিষ্কার করা হয়েছে, এটা পরিষ্কার করতে অনেকটা ব্যাগ পাইতেছে, কারণ এটার মধ্যে অনেক মাছ আছে, এর মধ্যে ফ্রাইও আছে দেখলাম অনেক। তো এগুলা পরিষ্কার করতে অনেকটা প্রবলেম হয়েছে। তারপর এটা করলাম, এটা করলাম, এটা বাকি আছে, এটা এখন করতে হবে। তো ইয়ান মোটর স্টার্ট দে, আমাদের দিকে ইয়ান মোটর স্টার্ট দিতেছে। এখন ফাইনালি এগুলো ফিল আপ করে ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে আবার এগুলো মাছ ছাড়বো।